ইউটিউবার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ইনশাল্লাহ ভালো আছি। তো আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন, কে কোথায় আছেন নাকি ঘুমাইছেন, সবাই একটু দ্রুত লাইভে আসবেন। সবাই একটু আড্ডা দেওয়ার জন্য লাইভে চলে আসবেন। কে কোথায় থেকে লাইভটা দেখছেন সবাই একটু লাইভটা শেয়ার করবেন, একটা করে লাইক করে দেবেন, আর আমার নতুন চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
কত বানাবো তারপরে? খিদা লাগছে।
আটটা পঁচিশ বাজে, আটটা পঁচিশ বাজে।
হ্যাঁ, তা
তো কি আছে ওই যে ইয়া খাও, নটা বাজে। সবাই দ্রুত একটা করে লাইক করে দেবেন প্লিজ।
আমরা খাবো না, গরম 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 এখন।
হ্যাঁ তো কি আছে, গরম গরমই তো মজা।
আপনি খাবেন তো?
না এখন না। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন, আশা করছি অনেক ভালো লাগবে। আমার প্রাণপ্রিয় কলিজার ইউটিউবার বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম লাইভে, সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। মাঝখানে কিছুদিন ভিডিও করি নাই, লাইভে আসি নাই, এই জন্য হয়তো সবাই আমার আশা ছেড়ে দিয়েছেন। কদিন আগে দেখলাম আমার লাইভে সবাই আসে, কথা বলে আমার সাথে। এখন দুই দিন ধরে আমার লাইভে কেউ আসে না, জানি না কেন, হয়তো কিছুদিন না থাকার কারণে হয়তো সবাই চলে গেছে। তো যাই হোক, আবারও আমি আপনাদের মাঝে ফিরে আসলাম। তো সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। ভালোবাসা থাকবে সবার জন্য, অবশ্যই সবাই পাশে থাকবেন সব সময়। সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন।
হ্যাঁ, মোবাইল।
দিচ্ছি, সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। সবাই একটু, হ্যাঁ সবাই কে কোথায় আছেন? হাই হাই হ্যালো, কেমন আছেন আপনি? কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন প্লিজ। দয়া করে একটা করে লাইক করে দিবেন।
বর্ষা এন্টারটেইনমেন্ট, হাই, কেমন আছেন আপনি? আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন প্লিজ। ভালো। আচ্ছা বর্ষা, আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন, আশা করছি ভালো লাগবে। বর্ষা প্লিজ আপনাকে অনুরোধ করা হলো আমার নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। সবাই একটা করে লাইক করে দেবেন। হ্যাঁ, কে কোথায়, বর্ষা আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। এক মিনিট খাড়াও। সবাই সবাই একটু জানাবেন প্লিজ কে কোথায় থেকে লাইভটা দেখছেন। কি হলো ছিল? হাই হ্যালো বাড়ি, আমার বাড়ি বগুড়া। আপনার আপনার বাসা কোথায়? নতুন হ্যাঁ, হাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? এমডি আকাশ, ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? খেলেগা ফ্রি ফায়ার? নো ভাই, আমি ফ্রি ফায়ার খেলতে পারি না। আচ্ছা, আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন দয়া করে একটা লাইক করে দেবেন, একটা শেয়ার করে দেবেন প্লিজ। আমার নতুন চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভাই আপনার বাসা কোথায়?
শেফালি বেগম লিখেছেন, ভাই আপনার বাসা কোথায়? ভাইয়া আমার বাসা বগুড়া। ভাই খাওয়া দাওয়া করছেন? না ভাইয়া আমি খাওয়া দাওয়া করি না, আপনি কি খাওয়া দাওয়া করছেন? আসসালামু আলাইকুম ভাইজি, শুভ বল রাত্রি।
ওই ওই কথা বলবো।
রাজা রাজা পণ্ডিত, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটু কমেন্ট করার জন্য। Welcome ব্রাট ম্যাটে কি জব হো। চার নাম্বার লাই লাইনটা আমি দিয়েছি ভাইয়া, চার নাম্বার লাইনে। হ্যাঁ আমি বুঝতে পারছি। খাওয়া দাওয়া এখনো করি নাই। আরেকজন লিখছে আপনি কি হবে হয়তো আপনার কথায় এমডি বায়েজিদ বোস্তামি। ভাই আপনি আপনাকে অনুরোধ করছি দয়া করে লাইভের মধ্যে এমন প্রশ্ন করবেন না, আশা করছি আপনি বুঝতে পারছেন। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। আর কে কোথায় থেকে লাইভটা দেখছেন সবাই একটু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আকাশ এমডি আকাশ, দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু দ্রুত লাইক করে দেবেন। হ্যাঁ, কে কোথায় থেকে দেখছেন? রাজা পণ্ডিত, আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন প্লিজ। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। নুরনাহার, হাই হ্যালো দিয়েছি ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নাহার, আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। নুরনাহার, আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন।
সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, কে কোথায় আছেন। আমার যারা সবসময় সাপোর্ট করেন তাদের তো আমি দেখতেই পাচ্ছি না। সবাই দ্রুত একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আশা করছি লাইক ডান। আপনাকে অসংখ্য ধন্যবাদ নুরুনাহার, আপনি কোথায় থেকে লাইকটা লাইভটা দেখছেন একটু জানাবেন। নুরুনাহার, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার নতুন চ্যানেল, সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। <clears throat> Nurunahar, আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। আমি আজকে আইছি আপনার লাইভে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। যাদের সাপোর্ট লাগবে তারা সবাই দ্রুত আমার ভিডিওতে একটা করে কমেন্ট করে যাবেন, যেন আমি আপনাকে সাপোর্ট করে আসতে পারি। আশা করছি সবাই বুঝতে পারছেন। সবাই একটু দ্রুত। আমি আজকে আইছি আপনার লাইভে, হ্যাঁ আপনাকে অসংখ্য ধন্যবাদ। হাই ভাই, হ্যাঁ হ্যালো, কেমন আছেন আপনি? নুরু ভে নুরু বেহেরা, আপনি কেমন আছেন? কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন প্লিজ। সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। নুরু বেহেরা, আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। এখনও যারা আমার লাইভে আসেন নাই সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। আশা করছি সবার অনেক ভালো লাগবে। সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন। সবাইকে অনুরোধ করা হলো, আমার নতুন চ্যানেল, সবাই একটু দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নুরু বেহেরা, আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন প্লিজ। সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। আমার প্রাণপ্রিয় ভাইরা যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করেন, আমি তাদের দেখতে পাচ্ছি না, তারা সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। আশা করছি সবাই বুঝতে পারছেন কে কোথায় আছেন, লাইভটা একটু শেয়ার করবেন। সবাই একটা করে লাইক করে দিবেন। নুরু বেহেরা, আপনি তো কিছু বলতেছেন না, আপনি কি লাইভে আছেন? দয়া করে একটা কমেন্ট করে আমাকে জানাবেন প্লিজ, আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন। দয়া করে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
কিছুই তো বলতেছেন না কেউ, সবাই একটু কথা বলেন প্লিজ। সবাইকে অনুরোধ করা হলো, সবাই একটু কথা বলেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই দ্রুত আমাকে একটা করে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
মোবাইল ঘুরে যাবে না স্বপ্ন।
আচ্ছা আকাশ, আপনি কি লাইভে আছেন?
বারে
ওটাই সত্য সত্য কিছু চুপচাপ থাকলেন। নুরু, আপনি কি লাইভে আছেন? দয়া করে একটু জানাবেন।
বারে বিদেশ বেশ খারাপ।
সবাইকে বেশি বেশি করে সাপোর্ট করার জন্য বলা হলো, সবাই দ্রুত একটু আমাকে সাপোর্ট করবেন। যারা এখনো লাইভে আসেন নাই তারা সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। আশা করছি সবার অনেক ভালো লাগবে। যাদের সাপোর্ট লাগবে তারা সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। রুনু বেহেরা, রুনু বেহেরা, আপনি কি লাইভে আছেন? যদি থাকেন তাহলে কিছু বলেন, আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন দয়া করে একটু জানাবেন। আমি যাদের খুঁজি পাই না কো তাদের। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই কে কোথায় থেকে লাইভটা দেখছেন সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। Hi, hello, আচ্ছা, আপনার নামটা আমি বুঝতে পারতেছি না। আপনি লিখেছেন হাই হ্যালো, আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। সবাইকে কোথায় থেকে লাইভটা দেখছেন সবাই একটু জানাবেন প্লিজ। আচ্ছা, আপনারা লাইভে আসেন কিন্তু কোনো কথা বলেন না, তাহলে আমি কেমনে বুঝবো আপনি আপনারা আমাকে সবসময় সাপোর্ট করেন কিনা? আপনারা যদি কিছু বলেন তাহলে ভালো লাগে, যদি চুপ করে থাকেন কোনো তাহলে ভালো লাগে বলেন। আপনারা লাইভে আসেন কিন্তু কিছু বলে না। সবাই একটু কথা বলেন তাহলে ভালো লাগবে, দেখবেন। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করুন। সবাই হুম বলেন কে কোথায় আছেন। সবাই একটু লাইক করবেন। সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। কে কোথায় আছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই তারা সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। কে কোথায় আছেন সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন।
আজকে আমাদের অফিসে ফায়ার ডিউটি হলো,
হুম
ফায়ার ডিউটি। ওদের নিচে নামে ফায়ার অ্যালার্ম বাজালে নিচে নেমে আসে, মিটিং করে বারোটা পঁয়তাল্লিশ থেকে একটা পর্যন্ত।
সবাই একটু লাইক করে দেবেন প্লিজ। সবাই কে কোথায় আছেন লাইভে শেয়ার লাইভে চলে আসুন।
সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। কে কোথায় আছেন সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন।